আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের পরবর্তী সালামি অফার নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। সব কিন্তু ঈদ সালামি অফারে পেয়ে যাবেন এই গাউনগুলো। আমাদের ঈদ সালামি অফার চলতেছে এখন, ইনশাল্লাহ আরও চলবে কিছুদিন। অফারগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। চলুন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এগুলো রেগুলার প্রাইস থেকে কম পাবেন, একদমই অফার দামে পাবেন। শুধু এটা না, প্রত্যেকটা গাউনই কিন্তু আপনারা আমাদের কাছে অফার দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। চলুন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে এটা। এটা হচ্ছে আপনার লং থাকছে বাহান্ন, আর বডি থাকবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে, ফ্রি সাইজ। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। কোমরে কুচি করা থাকবে, ভিতরে চমৎকার একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে খুব সুন্দর ডিজাইন করা আছে, এখানে লেয়ার করা আছে, আর এখানে এলাস্টিক দেওয়া আছে যেটা বলে স্মোকি। আর নিচের দিকে একটা লেয়ার করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে, লং আছে বাহান্ন। আর একটু ব্যাক পার্ট দেখান, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে back part. Front part back part same print. কাপড়গুলো হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। এগুলো সব সিজনে পরার উপযোগী। চমৎকার কিছু কালার প্রিন্ট আছে, আমরা একদমই মানে ঈদ সালামি অফার দিয়ে দেবো প্রত্যেকটা কালেকশন দিয়ে। এত সুন্দর একটা কালার দেখেন, এটা অনেক হিট একটা ডিজাইনের গাউন। এই ডিজাইনটা অনেক বেশি রানিং, অনেক বেশি ট্রেন্ডিং আছে, সবসময় আমরা সেল করি এই ডিজাইনটা। এটা রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ, এখন দিয়ে দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা বিয়ার্স। লং আছে ফিফটি টু, লং আছে পারফেক্ট বাউন্ন, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। তার মানে আপনি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম পড়তে পারবেন। প্রিন্টগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুব সুন্দর আর একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু পাচ্ছেন Kaporbd-তে বিয়ার্স। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার সুবিধা মতো সময়ও আপনার দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। খুব সুন্দর আর একটা প্রিন্ট দেখেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির এই গাউনগুলো পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশের গাউন, সাতশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস, একদম চিপেস্ট প্রাইস। তার থেকেও আর একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে এখন অল্প সীমিত সময়ের জন্য। সবসময় কিন্তু এই অফারটা পাবেন না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো স্টক শেষ তো অফার শেষ, ঠিক আছে? এগুলো সেম প্রিন্ট রিস্টক হবে না, এবং পরবর্তীতে সেম প্রাইসে কিন্তু পাবেনও না। পরবর্তী প্রাইসটা একটু বেশি থাকবে, যেটা সাতশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস চলে যাবে। বাট এখন স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে অফারগুলো দেওয়া, যারা আমাদের ভিডিও দেখেন, চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখেন, কেনাকাটা করেন, আপনাদের জন্য কিন্তু এই অফারগুলো দেওয়া মাত্র ছয়শো পঞ্চাশ। আরও অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখাই দিব। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট অ্যান্ড কালার, প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। এটা হচ্ছে আরেকটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর কিছু কালেকশন, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং হিজাবি গাউনগুলো, লং আছে ফিফটি টু, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে। চমৎকার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর মাল্টি কালার প্রিন্ট আরও আছে, চমৎকার চমৎকার প্রিন্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট অ্যান্ড কালার দেখেন, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ আছে, খুব সুন্দর। প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের গাউনগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা সোবার কালার দেখেন বিয়ার্স, প্রিন্টগুলো এত সুন্দর, একদমই মনে হচ্ছে যে জীবন্ত। আরও কিছু আছে দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যেটা চমৎকার কালার কম্বিনেশন দেখেন। এগুলো অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, একদম লং, আপনার লং, ফুল লং কাভারেজ। আপনার জাস্ট একটা হিজাব দিয়ে পরলে কিন্তু আপনার বোরকার অল্টারনেটিভ হয়ে যাবে, তো সুন্দর। এটা দেখেন খুব সুন্দর একটা মানে সফট একটা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ। এই একটা আছে, এই যে এটা আবার নিচে লেয়ার ছাড়া আছে, এই যে খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, এটা খুব সুন্দর print, multi colour print, black বললে ভুল হবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার নিচে লেয়ার ছাড়া আছে, খুব সুন্দর চমৎকার, কোমরে কুচি আছে, খুব সফট একটা কালার পিস, দেখেন কি সুন্দর কালার, সিবিট টাইপের কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে আরেকটা চমৎকার একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা এটাও নিতে পারেন, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।